তোমরা যদি ঠিক থাকো, তোমরা রে লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমরা স্থাপন করতে পারবো। আমরা আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম দশটা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা দশটা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি যিনি এটা দেন, ফোন দেওয়ার পর ওনারে সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান। আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল পনেরোটা। এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এ এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগে একটা হাততালি আপনারা দিতা না সবাই? নিজের খাইয়া সে আমারে হেল্প করতে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয় তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেন। ইয়ে হইল কি আমার রহমত হিসাবে নাজিল আলম। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতার ভাই, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা কইর না, দুর্নীতি কইর না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা রে লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমরা স্থাপন করতে পারবো। আমরা আপনার লাগে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরার কাছ থেকে জানবো। আর আমরার এলাকার এখন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সুমন এই এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারা কাছে আল্লাহর হস্তে চাই এমন কোনো কাম করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করবো এলাকার সুনাম বাড়াইবার লেগা, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে আপনি চিন্তা করতে পারতেন না, চার মাসের মধ্যে নয়টা নতুন মাঠের কাজ হইতেছে, মনে হয় অন্তত আঠারোটা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে আটটা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওন লাগে, তদবির করন লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইগা, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দেই আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রেব আমার লাগিয়া? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনার নতুন বরাদ্দ আইলে নিতুইবা। আমি কইলাম দেখো চাইন চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি কইলাম ইটানো সবাই নিছি গে এমপিরা? কয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবার, মানে সারা বাংলাদেশের সবাই নিছি গিয়া নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই তাই সময় পাইছেন না এই দুই কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি। আমি কইছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডির দেয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দেয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করন লাগে কষ্ট করবা।